সকালের নাস্তাটা বসিয়ে দিয়েই মানে তৈরি করে নিয়েই ডাল ভিজিয়ে দিয়েছিলাম। আর দুপুরের রান্না কি রান্না করব না করব সেটাও একটু মানে আগিয়ে পিছিয়ে নিতে হয়, তা না হলে দিনটা এত ছোট হয়ে গেছে যে একটু দেরি হয়ে গেলে দেখা যায় দুইটা তিনটা বেজে যায়। এই তো ডাল সিদ্ধ করে রেখেছি, দেখি ঘন্টার মধ্যে কি সুন্দর একবারে ফুলে উঠেছে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দুই টেবিল চা চামচ তেল হবে এখানে। এর মধ্যে ধুয়ে রাখা ডালগুলো একটু পানি সমেত দিয়ে দিলাম। বড় সাইজের দুইটা পেঁয়াজ, আদা রসুন আর জিরা একসাথে বেটে নিয়েছি, তো সেটাও দিয়ে দিয়েছি। বেশ কয়েকটা কাঁচা মরিচ আর রসুন ছেঁচে দিয়েছি, সে রসুনটাও ছেঁচা দিয়ে দিলাম। সব একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে ডাটা কেটে রেখেছি। আর মেয়ে বেশ কয়েকদিন ধরেই বায়না করছে ডাটা রান্না খাবে ডাল দিয়ে। কে কি বলেন, কা কোন এলাকায় কি বলে জানি না, তবে আমাদের এলাকায় ডাটা খটখটি বলে। তো এখন অবশ্য খটখটির সিজনও না, কিন্তু এই ডাটাগুলো দেখছি ভারী শক্ত শক্ত। তো ও ভাবলাম যে দেখি ডাটার খটখটি করা যায় কি না। তো এই তো ডাটাগুলোর উপরে লবণ, হলুদ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের, আর সব সহকারে মাখিয়ে নিব। তো আজকে আর হাত ভরাচ্ছি না, আমি খন্তাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর এদিকে কিন্তু আমার ফ্রাই প্যানটা অনই আছে, দেখা যাবে যে হাতটা দিলে মানে তাপ লাগতে পারে, এই জন্যে আমি এই খুন্তিটার মাথা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আমার পাকের ঘরে। এই তো ডাটার খটখটি রান্না করব দুপুরবেলা এখন, আর সাথে ভাত আর একটা ভাজির ভর্তা কিছু থাকবে। তো এই তো ডাটাগুলো সব কিছু মাখিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো দশ মিনিট পরে আমি আবার এসে দেখাচ্ছি কি অবস্থা ডাটার। দেখেন ডাটাগুলো সব ডালের সাথে মিশে গেছে। কি মনে হচ্ছিল না যে ডাটা অনেক বেশি হয়ে গেছে, ডাল কম হয়েছে, আসলে তা না। ডালগুলো যখন ফুলে উঠেছে সিদ্ধ হয়ে, আর ডাটাটা যখন একবারে মানে সিদ্ধ হয়ে কমে গেছে, সব মিলে কিন্তু সমান সমানই হয়েছে। তো খুব সুন্দর ভারী সুন্দর একটা গন্ধ আসছিল। আর ডাটাগুলো কিন্তু নরম হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম এই ডাটা কিন্তু সেই ডাটা না, তবে শক্ত ডাটার থেকে মানে নরম ঝোল খাওয়া ডাটার থেকে একটু শক্ত শক্ত। আর ডাটাগুলো খুব সুন্দর, কারণ কি ডাটার গোড়া দেখেই কিন্তু বোঝা যায় যে ডাটাগুলো মিষ্টি হয় সেই গোড়াতে পিঁপড়া লাগে। তো এই ডাটাগুলো প্রত্যেকটা ডাটার গোড়াতেই কিন্তু পিঁপড়া খাওয়া ছিল, আমি কেটে বেছে নিয়েছি। আর ডাটাগুলো খুব একটা বড় না, নখের সমান মানে চিকন মোটা আর খুব শক্ত শক্ত। তো খুব সুন্দর একটা ডাল আর ডাটার মানে গন্ধ ছড়িয়েছে। তো আমি আবার দুই তিন মিনিট পরে আসলাম, এই যে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। আমার ডাটার এই রান্নাটা কিন্তু, ডাটা ডাল রান্নাটা কিন্তু মানে অলমোস্ট হয়েই এসেছে। এখন আমি কি করব, এখন একটু নেড়ে চেড়ে একটা বাটিতে ঢেলে নিব। তারপরে আমি এই ফ্রাই প্যানে একটু সামান্য পরিমাণের মানে রসুন ছেঁচা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিব। এতে একটা আলাদা স্বাদ হয়, ঘ্রাণ হয়, খেতেও দুর্দান্ত লাগে। এই তো দুই তিন কোয়া রসুন ছেঁচে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, এতে করে স্বাদটা একটু অন্যরকম হবে। জাস্ট এই, আর কিছুই দিব না। আর দিয়েছি এক চিমটি জিরা, সরি। তো এই তিনটে উপকরণ একসাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে এর মাঝে যখন রসুনটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, আর এদিকে খুব সুন্দর ঘ্রাণ বেরোয়েছে পাঁচফোড়নের, তো ডাটা ডালটা ঢেলে দিলাম। দেখেন মানে খুব সুন্দর হয়েছে, গামাখা গামাখা। আর এই রান্নাটা এরকমই হবে। তো ভেবেছিলাম যে মনে হয় অতটা স্বাদ হবে না, তবে পরে মানে যখন ভাত দিয়ে খাওয়ার খাইতে বসেছে সবাই, সবার খুব পছন্দ হয়েছে, আমারও খুবই ভালো লেগেছে। ডাটাটা রান্না করে নিয়েছি, সাথে একটু করলা ভাজিও করে নিয়েছিলাম। তারপরে এই তো ফ্রাই প্যানটা মুছে দিয়ে ভাত বসিয়েছি। কি সুন্দর হয়েছে ভাতগুলা। এখন একটু চালা দিয়ে নাড়া দিয়ে দিলেই ঝরঝরে হয়ে যাবে। রান্নার পর্ব শেষ, এবার চলে আসলাম আমার কোকোমনির কাছে। দেখেন না ওর কি একটা খেলা। ওর মানে আমার হাজব্যান্ড বেশ কয়েকটা মুরগির ফোড়া এক জায়গায় করে, মানে মুরগির পালক, আপনারা কি বলেন জানি না, আমাদের এলাকায় ফোড়া বলে, তাই আমি ফোড়াই বলে ফেলছি। তো এই পালকগুলো ভালো করে ধুয়ে গোড়াটা বেঁধে সুতা দিয়ে ঝুলিয়ে দিয়েছে, আর ও এটা নিয়ে দুই ঘন্টা যাবৎ খেলছিল। মানে বুঝলাম না ওর এতটুকু আলসামি লাগছিল না, এটা নিয়ে এত খেলা। মাঝে মাঝে হাঁপিয়ে যেয়ে শুয়ে পড়ছে, তারপরে আবার উঠে পড়ছে। ও কিন্তু খুব মানে ডান পিটে সারা দিন এরকম মানে একটা না একটা খেলা নিয়ে ব্যস্ত থাকে, মোটেও কোলে উঠতে চায় না, সারা দিন খেলা। আর যখন ঘুমাবে তখন কোলের মধ্যে এসে ঘুমিয়ে পড়ে। তো আজকে সব সহকারে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।